আওয়ামী লীগ সরকার পতনের সাথে সাথে পরিবর্তনের সুর শোনা যাচ্ছে প্রত্যেকটি সেক্টরে, পরিবহন সেক্টরে এর ব্যতিক্রম নয়। এই পরিবর্তনের সাথে সাথে বেশ কিছু অপারেটর রয়েছে যারা খুব ভালো মানের যাত্রী সেবা দিয়ে থাকে, তারা অনেকটা ব্যাক ফোর্সে চলে যাবে এবং অনেকগুলো অপারেটর যারা বর্তমানে রাস্তায় কোনো সার্ভিস দিচ্ছে না তারা অনেকটা শক্তভাবে কামব্যাক করতে পারে। এনা ট্রান্সপোর্টের মালিক এনায়েতুল্লাহ সাহেব একজন আওয়ামী লীগের নেতা হওয়ার কারণে অনেকেই বলছিল এই পরিবহন কোম্পানিটি বন্ধ হয়ে যাবে এবং গতকালও বেশ কিছু ফেসবুক পেজও আমি এই কথাটাই দেখতে পেয়েছিলাম। তবে তাদের জিএম আতিক সাহেবের সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি তাদের এই পরিবহন ব্যবসাটি বন্ধ হচ্ছে না। ইতিমধ্যে আজ সকাল থেকে তারা খুলনা এবং বরিশাল রুটে উভয় দিক থেকে ট্রিপ পরিচালনা করেছে। তার ভাষ্য মতে যেহেতু এটি তাদের একটি ব্যবসা প্রতিষ্ঠান, তাই এই প্রতিষ্ঠানটি কখনোই বন্ধ হবে না এবং তারা সুষ্ঠুভাবে আগের মতোই যাত্রী সেবা প্রদান করবে। বর্তমানে প্রত্যেকটি বিষয় নিয়ে বেশ ভালো পরিমাণ গুজব রয়েছে, তাই সবার কাছে অনুরোধ থাকবে কেউ গুজবে কান দেবেন না। আশা করছি এনা ট্রান্সপোর্ট আগের মতোই যাত্রী সেবা দিয়ে যাত্রীদের মনে যেরকম জায়গায় দখল করে নিয়েছে এখনও আগের মতোই যাত্রী সেবা প্রদান করবে।